আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে 22শে সেপ্টেম্বর 2024 ইতালি ভিসা আপডেট নিয়ে। আজকে তিন ভিএফএস মিলে শোনা কথা যে 30 প্লাস ডেলিভারি দিয়েছে। এর মধ্যে আমরা আসলে বিভিন্ন অনলাইন পেজে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং বিভিন্ন ফেসবুক পেজে আমরা দেখতে পারছি যে তিনটি কি চারটি ভিসা ছবি, পাসপোর্টের স্ট্যাম্প সহ ভিসার ছবি সব জায়গায় ঘুরঘুর করছে। এবং সিলেটের একটি ভিডিও আমরা দেখছি যে তার চাচা তার এই ফাইলটি খুলেছে এবং সে ভিসা পেয়েছে। তো যাই হোক, তিন চারটে ভিসাই সব জায়গায় ঘুরঘুর করতেছে এবং কিছু মানুষ বলার চেষ্টা করতেছে যে অধিক পরিমাণে ভিসা ডেলিভারি দিচ্ছে। আসলে এটা কতটুকু সত্য এটা আল্লাহ তাআলা ভালো জানে এবং নিজ চোখে যারা দেখেছে, সিলেট, চিটাগং, ঢাকায় তিন ভিএফএস মিলে যারা দেখেছে তারা সঠিক বলতে পারবে। কিন্তু আমি যেটা দেখলাম যে তিনটি ভিসার ছবি যেটা কিনা ভাইরাল হয়েছে বিভিন্ন পেজে, আমার কাছে এসেছে এবং আমি দেখলাম যে তিনটে ভিসা পেয়েছে। কোনোটা পাচ্ছে হচ্ছে 9 মাসে, কোনোটা পাচ্ছে 6 মাসে এবং একটা পেয়েছে হচ্ছে গিয়ে 1 বছরের। এই যে একটি ভিসা দেখছি সেটা পাচ্ছে 1 বছরে, সেটা স্ট্যাম্পিং হয়েছে 18/9/2024। এটি হচ্ছে গিয়ে আপনার 9 মাসের, এটা হচ্ছে গিয়ে 18/9/2024 স্ট্যাম্পিং। আর এটা হচ্ছে গিয়ে আপনার 6 মাসে, এটা হচ্ছে 19/9/2024 স্ট্যাম্পিং হয়েছে। আর এই যে বিষয়টা আজকে অনেকেই শেয়ার করতেছে, এটা কিন্তু ফেক, এটা কিন্তু আজকের না, এটা আরও বিগত 4-5 মাস আগের। এই হচ্ছে আজকে আপডেট। আর দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে কোলাজ করে দেওয়া হয়েছে বিভিন্ন গ্রুপে। তো আসলে যেই সংখ্যা যেভাবে দিচ্ছে, এইভাবে আসলে উল্টা পাল্টা সংখ্যায় দিলে আমার মনে হয় না যাদের গত বছর আটকে আছে তারা খুব সহজে ক্লিয়ার হবে। অপেক্ষার পালা বাড়ছে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন।